আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাইকে স্বাগত জানাচ্ছি আমার দেশ ডেইজ ইভেন্টে। সঙ্গে আছি আমি তামান্না মিনহাজ। আজ শেষ অফিস করছেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট জো বাইডেন। তার মধ্যে দিয়ে এবারের মতো বিদায় নিচ্ছে ডেমোক্র্যাটিক পার্টি। কাল শপথ নেবেন রিপাবলিকান ডোনাল্ড ট্রাম্প। শুরু হবে নতুন এক কালের, নতুন এক সময়ের। ট্রাম্প বিষয়ে অনেক বেশি আগ্রহী বাংলাদেশের আওয়ামী লীগের নেতাকর্মীরা। ট্রাম্পের ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গে সুসম্পর্কের পরিপ্রেক্ষিতে আওয়ামী লীগের নেতাকর্মীরা মনে করেন ট্রাম্প এলেই বুঝি ক্ষমতায় ফিরতে পারবেন সাবেক ফ্যাসিস্ট প্রধানমন্ত্রী শেখ হাসিনা। কিন্তু হিসাবটা কি আসলে এতটা সরল? হিসাবটা কি আসলেই তাই? সেই বিষয়টি নিয়ে এখন আমরা কথা বলবো আমার দেশের কূটনৈতিক প্রতিবেদক বশির আহমেদের সঙ্গে। বশির, আপনাকে স্বাগত জানাচ্ছি আমাদের এই ছোট্ট আয়োজনে। যে বিষয়টি নিয়ে কথা বলছিলাম এতক্ষণ, ট্রাম্পের ব্যাপারে আওয়ামী লীগারদের মধ্যে এক ধরনের দুর্বলতা আছে।
ধন্যবাদ।
আমরা ট্রাম্প জেতার পর তাদেরকে ট্রাম্পের ছবি হাতে মিছিল করতে দেখেছি, সেটার ইনস্ট্রাকশন অন্য জায়গা থেকে আসছিল, সে প্রসঙ্গে না গেলাম। কিন্তু এই যে আগ্রহ, এই যে ভাবনা যে মোদির সঙ্গে ট্রাম্পের সুসম্পর্ক আছে এবং আলটিমেটলি ট্রাম্প এলেই বাংলাদেশের আওয়ামী লীগের পক্ষে যা যা সমস্যা সব সমাধান হয়ে যাবে, আপনি কি মনে করেন? আপনি তো বিষয়টি নিয়ে কাছ থেকে দেখছেন, কাজ করছেন।
আসলে ট্রাম্পকে নিয়ে বাংলাদেশে যারা নতুন করে স্বপ্ন দেখছেন তাদেরকে আমি একটি কথাই বলবো, তারা আসলে ভুলের মধ্যে নিমজ্জিত আছেন বা ডুবে আছেন। ট্রাম্প প্রশাসনের সঙ্গে বাংলাদেশের সম্পর্কটা কি হবে, অর্থাৎ ঢাকা ওয়াশিংটনের সম্পর্কটা কি হবে, এটা নিয়ে আমি দীর্ঘদিন যেমন কাজ করি, আজও আমি অনেকের সাথে কথা বলেছি, সাবেক কূটনীতিকদের সাথে কথা বলেছি, এমনকি একজন ঢাকাস্থ মার্কিন দূতাবাসের একজন কর্মকর্তার সঙ্গে আমি কথা বলেছি। তারা যেটা বলেছেন, মার্কিন যুক্তরাষ্ট্র আসলে পরিচালিত হয় ইনস্টিটিউশন দ্বারা, কোনো ব্যক্তি দ্বারা পরিচালিত হয় না। এক দল ক্ষমতায় যায়, অন্য দল ক্ষমতায় আসে, তাতে কিন্তু মার্কিন যুক্তরাষ্ট্রের প্রশাসনের উপর তেমন কোনো প্রভাব পড়ে না, তাদের পররাষ্ট্র নীতিতে তেমন কোনো প্রভাব কখনো ফেলেনি, আগামীতেও ফেলবে না। সুতরাং ট্রাম্প আসলে বাংলাদেশ এবং যুক্তরাষ্ট্রের মধ্যে সম্পর্কের উপরে নানা ধরনের নেতিবাচক বলি বা অন্য কোনো প্রভাব পড়বে, এটা একেবারেই ভুল। যেমন আমি আজকে বিকালে কথা বলেছি মার্কিন যুক্তরাষ্ট্রে নিযুক্ত বাংলাদেশের সাবেক রাষ্ট্রদূত এম হুমায়ুন কবিরের সঙ্গে। তিনি যেটা বলেছেন যে কোনো কারণই নাই, এবং তিনি প্রশ্ন করেছেন যে কি কোন যুক্তিতে কি কারণে ট্রাম্প তার বাংলাদেশ নীতি পরিবর্তন করবেন, তিনি জানতে চেয়েছেন এবং তিনি বিস্ময় প্রকাশ করেছেন যে কেন এই আলোচনাটা বাংলাদেশে হচ্ছে। এবং তিনি আরও যেটা বলেছেন যে ট্রাম্পকে নিয়ে বাংলাদেশে যারা স্বপ্ন দেখছেন বা অন্য কিছু করার চিন্তা ভাবনা করছেন, তারা এক প্রকার স্বপ্নের মধ্যে তারা স্বপ্নের ভুলের মধ্যে তারা নিমজ্জিত আছেন। তিনি অন্য আরেকটি কথা বলেছেন যে ভারতের প্রসঙ্গ আপনি যেমন বললেন যে নরেন্দ্র মোদীর সঙ্গে ডোনাল্ড ট্রাম্পের একটা আলাদা সম্পর্ক রয়েছে, এই বিষয়টা আমি তার সঙ্গে তার কাছে তুলে ধরেছিলাম। তিনি যেটা বলেছেন যে ভারতের কথায় মার্কিন যুক্তরাষ্ট্র চলে না, ভারতের কথায় মার্কিন প্রশাসন প্রভাবিত হয় না। এবং তিনি বিশেষ করে বাংলাদেশ প্রসঙ্গে তিনি রাষ্ট্রদূত হুমায়ুন কবির যেটা বলতে চেয়েছেন যে বাংলাদেশ সম্পর্কে অতীতে ভারতের পক্ষ থেকে নানা ন্যারেটিভ, নানা বক্তব্য মার্কিন যুক্তরাষ্ট্রের কাছে তুলে ধরা হয়েছে, কিন্তু বাস্তবতার সহিত ওই ন্যারেটিভগুলোর কোনো মিল হয়নি। মার্কিন যুক্তরাষ্ট্রের এটা অনেক আগেই বুঝে গেছে। এই কারণেই বাইডেন প্রশাসন যখন এলো তখন কিন্তু তারা বলেছে যে আমরা দিল্লির চোখ দিয়ে ঢাকা থেকে দেখছি না, আমরা ওয়াশিংটনের চোখ দিয়ে ঢাকাকে দেখছি। সুতরাং অ্যাম্বাসেডর হুমায়ুন কবির যেটা বলেছেন এটাই অব্যাহত থাকবে এবং নতুন করে তেমন কোনো প্রভাব পড়বে না। তাছাড়া অন্য আরেকজন সাবেক বাংলাদেশের পররাষ্ট্র মন্ত্রণালয়ে তিনি কাজ করেছেন এবং তিনি দীর্ঘদিন ধরে পররাষ্ট্র সচিব ছিলেন, সেরকম একজন কর্মকর্তার সঙ্গে আমি কথা বলেছি। তিনি যেটা বলেছেন যে তেমন কোনো প্রভাব পড়ার কোনো সম্ভাবনা নেই, তবে সামান্য কিছু প্রভাব পড়তে পারে, সেটা হচ্ছে চীনের সঙ্গে মার্কিন যুক্তরাষ্ট্রের সম্পর্কটা কি যায় সেটা। যেহেতু পরিবর্তিত পরিস্থিতিতে ঢাকা এবং বেইজিংয়ের সম্পর্ক দিন দিন উষ্ণ হচ্ছে, আরও দৃঢ় হচ্ছে, সুতরাং ট্রাম্প প্রশাসনের অধীনে যদি যুক্তরাষ্ট্র এবং চীনের সম্পর্কে যদি চরম কোনো বৈরী পরিবেশ সৃষ্টি হয় তার কিছুটা প্রভাব হয়তো ঢাকার উপর পড়তেও পারে, তবে সেটা নিশ্চিত নয়।
সেটা তো অন্য হিসাব, সেটা তো প্রসঙ্গই ভিন্ন। আর এটার মধ্যে বাংলাদেশের অভ্যন্তরীণ রাজনীতির ঠিক সেইভাবে কোনো ইয়ে নেই,
আর নো। এবং ধরেন বাংলাদেশে যারা, আপনি যেটা বললেন যে পতিত স্বৈরাচারের তার সমর্থকরা বা তিনিও মাঝে মাঝে বলার চেষ্টা করেন যে ট্রাম্প আসলে সব কিছু উল্টে যাবে, এবং তাদের একটা ধারণা তারা দেওয়ার চেষ্টা করছে যে তুলসী গাবার্ড সহ আরও কিছু ভারতীয় বংশোদ্ভূত সেখানে ট্রাম্প প্রশাসনে নিয়োগ পেয়েছেন, সুতরাং তারা কিছু একটা করবেন ঢাকার জন্য। তবে এই ধারণাটি সম্পূর্ণ ভুল। আমি এই বিষয়টাই ঢাকাস্থ মার্কিন দূতাবাসে একজন কর্মকর্তাকে দৃষ্টি আকর্ষণ করেছিলাম, তিনি রীতিমতো হেসেছেন এটা নিয়ে, এবং তিনি বলেছেন যে কোনো ব্যক্তি দিয়ে মার্কিন যুক্তরাষ্ট্রের কোনো ইনস্টিটিউশন পরিচালিত হয় না, ইনস্টিটিউশনের নিয়ম নীতি অনুযায়ী ব্যক্তিকে পরিচালিত হয়। সুতরাং তুলসী গাবার্ড ইচ্ছা করলেই তিনি কিছু করে ফেলবেন এমনটি ভাবার কোনো কারণ নাই। তাছাড়া আরেকটি বিষয় আপনাকে মনে রাখতে হবে, বাংলাদেশের রাজনীতিতে বিশেষ করে ধরেন আওয়ামী লীগের পক্ষ থেকে বা তাদের দোসররা এখন যে স্টাইল বা যেভাবে আলোচনা করছে যে ঢাকা ওয়াশিংটন সম্পর্ক কী হবে আগামীকাল থেকে, আসলে কিছুই হবে না। আপনাকে একটা জিনিস মনে রাখতে হবে যে আন্তর্জাতিক রাজনীতিতে বা বিশ্ব কূটনীতিতে বা ভূ রাজনৈতিক পরিস্থিতিতে বাংলাদেশের গুরুত্ব আসলে কতটুকু, বাংলাদেশ কি সেই ধরনের প্লে প্লে করতে পারে ইন্টারন্যাশনালি? আমার তো মনে হয় সেটা না। এবং কিছু কিছু মানুষ দেখা যাচ্ছে যে এটাকে বড় করে দেখানোর চেষ্টা করছে যে ভারতের সঙ্গে যেহেতু ট্রাম্পের সম্পর্ক ভালো, সুতরাং তারা কিছু একটা করে দিবে আওয়ামী লীগের জন্য। মানে বিষয়টা দেখলে মনে হয় এমন যে আমেরিকার প্রেসিডেন্টরা বুঝি ব্রেকফাস্ট মিটিংয়ে সবসময় বাংলাদেশ প্রসঙ্গ নিয়ে আলোচনা করেন। বিষয়টা এরকম না, হয়তো তিন মাস ছয় মাসে একবার বাংলাদেশের প্রসঙ্গ আসে কিনা আমার ধারণা নেই।
মানে এটাই তো স্বাভাবিক।
এটাই স্বাভাবিক,
মানে রাষ্ট্র হিসেবে যুক্তরাষ্ট্র যেখানে, আমেরিকা যেখানে অবস্থান, আর আমাদের এখন সার্বিকভাবে যে পরিস্থিতি, তাতে আমেরিকা আমাদেরকে নিয়ে পড়ে থাকবে এবং ট্রাম্পের ক্ষমতা গ্রহণ করার পর প্রথম কাজই হবে বাংলাদেশে কে ক্ষমতায় আছে এবং কে ক্ষমতা থেকে কাকে ফেলে দেওয়া হয়েছে সেটা নিয়ে একটা সমাধান করা। এটা আসলে একটু বেশি আশাবাদ হয়ে যায়, ভুল ধারণা।
একদমই ভুল ধারণা।
আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের সময় দেওয়ার জন্য।
আপনাকেও ধন্যবাদ,
আশা করি এই আলোচনাটুকু, আপনার মন্তব্যগুলো আমাদের দর্শকদের পছন্দ হবে।
দর্শকদের ধন্যবাদ।
অনেক ধন্যবাদ।
প্রিয় দর্শক, আমরা এতক্ষণ কথা বলছিলাম আমাদের কূটনৈতিক প্রতিবেদক বশির আহমেদের সঙ্গে। বশির আমাদের যে আলোচনাটি বলে গেল, যে কথাগুলি বলে গেল, তার প্রেক্ষাপটে এক লাইনে সমাধান কিন্তু আসাই যায়। সেটা হচ্ছে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ট্রাম্প থাকুন অথবা বাইডেন, বাংলাদেশের ক্ষেত্রে তাদের পররাষ্ট্রনীতিতে পরিবর্তন আসার তেমন কোনো সম্ভাবনা নেই। চলুন যাই পরের নিউজে। আমাদের সীমান্ত অনেকদিন থেকেই উত্তপ্ত, সেই সম্পর্কিত নিউজে ঢুকবো এবার আমরা, যার শিরোনাম আমরা দিতে পারি রক্ত ঝরবে কিন্তু সীমান্ত সুরক্ষিত থাকবে, বলেছেন আমাদের স্বরাষ্ট্র উপদেষ্টা। স্বরাষ্ট্র ও কৃষি উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত জাহাঙ্গীর আলম চৌধুরী বলেছেন, সীমান্তে নিরাপত্তা ইস্যুতে পদক্ষেপ নিচ্ছে সরকার, জনগণ পাশে আছে, সীমান্ত এখন সুরক্ষিত, রক্ত ঝরবে কিন্তু সীমান্ত সুরক্ষিতই থাকবে। সীমান্ত নিরাপত্তা বিঘ্নিত হচ্ছে গত কয়েকদিন থেকেই। সরকারের পক্ষ থেকে কি ধরনের পদক্ষেপ নেওয়া হয়েছে এই ধরনের একটি প্রশ্ন করা হলে স্বরাষ্ট্র উপদেষ্টা এসব কথা বলেন। তিনি আরও বলেন, আগে তো সীমান্ত নিরাপত্তা ব্যবস্থা নিয়ে পদক্ষেপ ছিল না, এখন পদক্ষেপ নেওয়া হচ্ছে বলেই সমস্যাগুলো দেখা দিচ্ছে। বর্ডারে ঝামেলা হচ্ছে, বিজিবি সবসময় সতর্ক রয়েছে, সীমান্ত সম্পূর্ণরূপে সুরক্ষিত, এই সীমান্তের ওপারে কেউ আসতে চাইলেও পারবেন না। চাঁপাইনবাবগঞ্জ সীমান্তে বিএসএফ ও ভারতীয় নাগরিকদের অনুপ্রবেশ, হামলা, ধান ও গাছ কাটা নিয়ে উদ্ভূত পরিস্থিতি সম্পর্কে জানতে চাইলে এভাবেই মন্তব্য করেছেন আমাদের স্বরাষ্ট্র উপদেষ্টা। তিনি এর সঙ্গে আরও যোগ করেন, চাঁপাইনবাবগঞ্জের ঘটনার সূত্রপাত জমির ধান ও গাছ কাটা নিয়ে, দুপক্ষের লোকজন আহত হয়েছেন। তবে বাংলাদেশের যে মিডিয়া, সেখানে কোথাও বিএসএফ এর আহত হওয়ার মতো কোনো ঘটনার কথা বলা হয় নাই। মেজর কিছু ঘটে নাই, বড় কোনো কিছু নেই। এটা নিয়ে বিজিবি বিএসএফ এর মধ্যেই আলোচনা হয়েছে, পতাকা বৈঠকে বসেছে এবং একটা সমাধানেও পৌঁছানো গিয়েছে। তবে আমাদের প্রতিনিধি জানাচ্ছেন যে এখনো সীমান্তের পরিস্থিতি বেশ থমথমে। সাকিব আল হাসানের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা। আইএফআইসি ব্যাংকের চেক ডিসঅনার মামলায় সাবেক এমপি ও ক্রিকেটার সাকিব আল হাসান সহ চারজনের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করা হয়েছে। আজ দুপুরে ঢাকার অ্যাডিশনাল মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট জিয়াদুর রহমানের আদালত তাদের বিরুদ্ধে এই গ্রেপ্তারি পরোয়ানা জারি করেন। এই মামলার অপর আসামিরা হলেন সাকিব আল হাসানের এগ্রো ফার্ম লিমিটেডের এমডি গাজী শাহাগীর হোসেন, প্রতিষ্ঠানটির পরিচালক ইমদাদুল হক ও মালাইকা বেগম। এ মামলায় গত বছর পনেরোই ডিসেম্বর একই আদালতে আইএফআইসি ব্যাংকের পক্ষে শাহিবুর রহমান বাদী হয়ে সাকিব সহ চারজনকে আসামি করে মামলা করেন। মামলায় অভিযোগ, সাকিবের মালিকানাধীন অ্যাগ্রো ফার্ম ব্যবসায়িক উদ্দেশ্যে বিভিন্ন সময় আইএফআইসি ব্যাংকের বনানী শাখা থেকে ঋণ গ্রহণ করে। তার বিপরীতে দুটি চেক ইস্যু করে সাকিবের মালিকানাধীন প্রতিষ্ঠানটি। এরপর টাকা উত্তোলন করতে গেলে অ্যাকাউন্টে পর্যাপ্ত পরিমাণ টাকা না থাকায় তার ডিসঅনার হয়। দুই চেকে টাকার পরিমাণ প্রায় চার কোটি পনেরো লাখ।
বিডিআর বিদ্রোহের বিস্ফোরক মামলায় দুই শতাধিক আসামির জামিন। বিডিআর বিদ্রোহের ঘটনায় করা বিস্ফোরক মামলায় জামিন পেয়েছেন হত্যা মামলায় খালাসপ্রাপ্ত ও যাদের বিরুদ্ধে কোনো আপিল হয়নি এমন দুই শতাধিক আসামি। আজ কেরানীগঞ্জের কেন্দ্রীয় কারাগারের ভেতরে ঢাকার বিশেষ ট্রাইব্যুনাল একের বিচারক মোহাম্মদ ইব্রাহিম মিয়ার অস্থায়ী আদালত তাদের জামিন দেন। এদিন বেলা এগারোটার পর আদালতের বিচার কাজ শুরু হয়। পরে আসামি পক্ষের আইনজীবী মোহাম্মদ পারভেজ সাক্ষ্য গ্রহণ পেছানোর আবেদন করেন। অন্যদিকে রাষ্ট্রপক্ষের প্রসিকিউটর মোহাম্মদ বোরহান উদ্দিন সাক্ষ্য নেয়ার প্রার্থনা করেন। পরবর্তীতে উভয় পক্ষের যুক্তিতর্ক শেষে বেলা এগারোটা সাতচল্লিশ মিনিটে আদালতে সাক্ষ্য দেন প্রত্যক্ষদর্শী মেজর সৈয়দ মোহাম্মদ ইউসুফ। দুই হাজার নয় সালের পঁচিশ ও ছাব্বিশ ফেব্রুয়ারি ঢাকার পিলখানায় সীমান্তরক্ষী বাহিনীর সদর দপ্তরে বিদ্রোহের ঘটনায় সাতান্ন সেনা কর্মকর্তা সহ চুয়াত্তর জন নিহত হন। ওই ঘটনায় হত্যা ও বিস্ফোরক আইনে দুটি মামলা হয়। হত্যা মামলায় খালাস ও সাজাভোগ শেষে বিস্ফোরক মামলার কারণে চারশো আটষট্টি জনের মুক্তি আটকে আছে। হত্যা মামলায় সাড়ে আটশো জনের বিচার শেষ হয় দুই হাজার তেরো সালের পাঁচ নভেম্বর। সেখানে একশো বাহান্ন জনের ফাঁসি ছাড়াও একশো ষাট জনের যাবজ্জীবন ও দুইশো ছাপ্পান্ন জনকে বিভিন্ন মেয়াদের কারাদণ্ড দেওয়া হয়। এছাড়া খালাস পান দুইশো আটাত্তর জন। এবার আন্তর্জাতিক প্রসঙ্গ। গাজায় বহু প্রতীক্ষিত যুদ্ধবিরতি শুরু। ফিলিস্তিনের গাজা উপত্যকায় কয়েক ঘন্টা বিলম্বের পর স্থানীয় সময় আজ রোববার সকালে বহুল প্রতীক্ষিত যুদ্ধবিরতি কার্যকর হয়েছে। যুদ্ধবিরতি চুক্তির অন্যতম মধ্যস্থতাকারী দেশ কাতার নিশ্চিত করেছে বিষয়টি। কাতারের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র মাজিদ আল আনসারি আজ এক বিবৃতিতে ইসরায়েল ও ফিলিস্তিনি স্বাধীনতাকামী সংগঠন হামাসের মধ্যে ওই যুদ্ধবিরতি শুরু হওয়ার তথ্য জানান। মুখপাত্র বলেন, গাজায় যুদ্ধবিরতি শুরু হওয়ার পর আজ ইসরায়েলের কাছে তিন জিম্মিকে তুলে দেওয়া হবে। তারা তিনজনই ইসরায়েলের নাগরিক। সবশেষে খেলার খবর ক্রিকেট। মালানের ফিফটিতে চট্টগ্রামকে হারালো বরিশাল। পাওয়ার প্লেতে পাঁচ ব্যাটারকে হারিয়ে বিপদে পড়ে চিটাগাং কিংস। এরপর আরাফাত সানি ও মোহাম্মদ মিঠুনের ব্যাটে কোনো ক্রমে একশো পার হয়। ছোট পুঁজি নিয়ে খুব একটা লড়াই করতে পারেনি কিংসের বোলাররাও। ডেভিড মালানের অপরাজিত ফিফটিতে উনিশ বল হাতে রেখেই জয়ের বন্দরে পৌঁছে গেছে ফরচুন বরিশাল। আর চট্টগ্রামে টস হেরে আগে ব্যাট করতে নেমে নির্ধারিত বিশ ওভারে আট উইকেট হারিয়ে একশো একুশ রান সংগ্রহ করে চট্টগ্রাম। জবাবে খেলতে নেমে সতেরো ওভার এক বলে চার উইকেট হারিয়ে জয়ের বন্দরে পৌঁছে যায় বরিশাল। প্রিয় দর্শক, আমার দেশ ডেজ ইভেন্টস আজ এ পর্যন্তই। কাল আমরা আবার হাজির হব একই সময় একই চ্যানেলে। সেই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, থাকুন আমার দেশের সঙ্গে। আল্লাহ হাফেজ।